বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত একটি বাণী আপনাদের সামনেও তেলাওয়াত করেছি, যার অর্থ হলো, আয়াতের অর্থ হলো যে হাসরের ময়দানে মানুষের মাল আর ধন সম্পদ, ছেলে সন্তান, এগুলো কোনো উপকারে আসবে না। কি আসবে উপকারে? আল্লাহর কাছে কি উপকৃত হবে? আপনার কোন আমলটা কাজে লাগবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে বান্দার কোনো সম্পদ, কোনো সন্তান সন্ততি কোনো কাজে আসবে না, একমাত্র একটা জিনিসই কাজে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আমার বান্দা, আমার বান্দি যখন বিশুদ্ধ খাঁটি, একেবারে বিকলবিন সালিম, একেবারে পিওর খাঁটি অন্তর নিয়ে যখন আল্লাহর কাছে উপস্থিত হবে। সুবহানাল্লাহ। মানুষের অন্তর একেবারে, আমি যে এই যে আপনি যে নামাজ পড়তে আসছেন, আমি যে নামাজ পড়াইতে আসছি, আমি যদি মৌলানা মুফতি সাহেব মানুষ, আমার নিয়ত যদি এরকম হয় যে আমি যদি নামাজ পড়তে না যাই কে কি বলবে, সম্পূর্ণ তার নামাজ ইবাদত সব বরবাদ হয়ে যাবে। মসজিদের সভাপতি, সেক্রেটারি, মুয়াজ্জিন যারা আছেন তারা যদি চিন্তা করে আমি যদি মসজিদে না যাই আমার মানুষে কি বলবে, সব ইবাদত বরবাদ হয়ে যাবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি তোমার আমলকে খাঁটি করো, যদিও অল্প হয় কিন্তু তারপরেও নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। তার মানে বহু ইবাদত করে একেবারে পাগড়ি ব্যান্ডাজ বড় জুব্বা বেঁধে সারা রাত তাহাজ্জুদ নামাজ, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহ পছন্দ করেন যে হ্যাঁ তুমি করো, যতটুকু করো ইখলাসের সাথে করো, যদি অল্প হয় পরিমাণে কিন্তু ওজনের পাল্লায় ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। কারণ হাসরের ময়দানে কিন্তু আমলনামা গণনা করা হবে না, কাউন্ট করা হবে না, ওজন করা হবে। সুবহান। একটা আয়াত আছে না যে যার ওজন আমলনামা ভারী হবে, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিন, ওজন করা হবে, ওজন যার ওজন ভারী হবে আমলের পাল্লাটা, সে আনন্দ চিত্তে আরামে আয়েসে থাকবে। তার মানে বোঝা যায় আমার আপনার ইবাদত যত রাকাতই পড়ি এই রাকাত গণনা হবে না, ওজন হবে ইবাদতের মানটা কেমন ছিল। মেরে মোহতারাম, আমি আপনাদেরকে সুন্দর করে কিছু কথা বলি, আপনারা খুব মনোযোগ দিয়ে গুরুত্ব দিয়ে শুনবেন, দেখবেন আপনার অনেক কথা সুন্দর স্পষ্ট হয়ে যাবে।
এই যে আমি একটা মানুষ, আমার হাত পা, আমার দিমাগ, চোখ, নাক, মুখ, জবান, অঙ্গ প্রত্যঙ্গ, এগুলোও অসুস্থ হয়, হয় না? কি মানুষের ডায়াবেটিস হয় না? গ্যাস্ট্রিক হয় না? মাথা ব্যথা করে না? চোখ ব্যথা করে না? ক্যান্সার হয় না? হয়। তো মানুষের দেহের ভিতরেও একটা গোস্তের টুকরা আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাবধান জেনে রাখো আমার উম্মতেরা, তোমাদের দেহের ভিতরে একটা গোশতের টুকরা আছে। আলা ইন্না ফিল জাসাদি লামুদগা, মুদগা মানে গোশতের টুকরা আছে। ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু, যদি ওই গোশতের টুকরা সুন্দর হয়ে যায়, সঠিক হয়ে যায়, সলুহাল জাসাদু কুল্লু, পুরা গোটা দেহটাই সুস্থ হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। কয় মানুষের ওই দেহটা যদি, ওই অংশটা যদি গোশতের টুকরা নষ্ট হয়ে যায়, গোটা দেহটাই নষ্ট হয়ে গেল। তার মানে বোঝা যায় আমার দেহের ভিতরে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে, আমার যে গোশতের টুকরা আছে, ওটাই হলো আসল। ওটা যদি সুন্দর হয়ে যায় গোটা দেহটাই সুন্দর হয়ে গেল, ওটা যদি নষ্ট হয়ে যায় গোটা দেহটাই নষ্ট হয়ে গেল। আল্লাহ রসুল বলেন আলা ওয়াহিয়াল কলব, সেটা কি জানো আমার উম্মতেরা? সেটা হলো কলব, মানুষের অন্তর। মানুষের অন্তর, অন্তর যদি বিশুদ্ধ হয় গোটা দেহটাই বিশুদ্ধ। আবার আপনি দেখুন, আপনি ডায়াবেটিস হয়েছে, ক্যান্সার হয়েছে, আপনার মাথা ব্যথা হয়েছে, আপনার অঙ্গ প্রত্যঙ্গ পচে গেছে, আপনার সর্বোচ্চ শাস্তি কি? সর্বোচ্চ এই রোগের শাস্তি হলো মৃত্যুদণ্ড, যার পরিণাম 3.5 হাত মাটির নিচে আমাকে যেতে হবে। মানুষ মরতেই হবে, এমনি হোক আর যেমনি হোক, মানুষ মরণশীল, মরতেই হবে। তাহলে মানুষ যেহেতু মরণশীল, আমার ডায়াবেটিস হোক, ক্যান্সার হোক, যাই কিছু হোক, আমার সর্বোচ্চ এই ব্যাধির শাস্তি হলো 3.5 হাত মাটির ঘরে চলে যেতে হবে। এবার আসুন, আমার অন্তরের ব্যাধি যদি হয়, অন্তরের তো ব্যাধি আছে, আছে না? আমার প্রিয় ভাইয়েরা, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, আমার অন্তরে কিন্তু একটা ব্যাধি আছে, অসুস্থতা আছে। সেটা কি জানেন? অনেকগুলো, তার মধ্যে একটা আমি বলি আপনাদেরকে, গীবত। এটা কিন্তু অন্তরের ব্যাধি, গীবত করা।
তারপরে মিথ্যা কথা বলা, এটা অন্তরের ব্যাধি। অহংকার করা অন্তরের ব্যাধি। হিংসা করা অন্তরের ব্যাধি। তাহলে এবার আসুন তো দেখি, আমার অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের অসুস্থতা আমাকে মৃত্যুদণ্ড, এতে কিছু আসে যায় না, আজ হোক কাল হোক আমাকে মরতেই হবে। কিন্তু আমি যদি গীবত করি, আমি যদি অহংকার করি, আমি যদি হিংসা করি, আমি যদি চগলখড়ি করি, তা আমার পরিণাম কি? দেখেন কোন শাস্তিটা সবচেয়ে বেশি কঠোর। তাহলে আমাকে বেছে নিতে হবে, আমাকে কেমনভাবে চলতে হবে। সে মুফতি সাহেব হোক, মসজিদের সভাপতি হোক, সেক্রেটারি হোক, মুয়াজ্জিন হোক, ইমাম হোক, সর্বস্তরে যত আল্লাহ পাকের বান্দা বান্দি হয়, সে যেই হোক না কেন, প্রত্যেকের খুব খুব দেখে শুনে জীবন যাপন পরিচালনা করতে হবে, জীবন যাপন করতে হবে। গীবত অন্তরে একটা ব্যাধি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, মাল গীবা ইয়া রাসূলুল্লাহ, গীবত কি? এই সমস্ত রোগ ব্যাধিকে ধ্বংস করার জন্যই কিন্তু রমজান, আমরা কিন্তু বুঝি না। আল্লাহ নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তোমার ভাইয়ের এমন কিছু আলোচনা করো যেগুলো শুনলে ওই ভাই কষ্ট পাবে। মুয়াজ্জিন সাহেব আমার জিজ্ঞাসা করলো মসজিদের সভাপতির কথা, আমি বলে দিলাম এর মতো লোকই হয় না। আর যদি বলি যে এর মতো খারাপ মানুষই হয় না, এ কথা যদি আমার সভাপতির কাছে কানে যায় কষ্ট পাবে না? যে একজন ইমাম হয়ে, একজন দ্বীনের একজন দায়ী স্কলার হয়ে, কোরআনের একজন পণ্ডিত হয়ে সে আমাকে এরকম কষ্টদায়ক কথা বলল, এটাই হলো গীবত। আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলতেছেন, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা জেনে রাখো, তোমরা বলো দেখি হাসরের ময়দানে সবচেয়ে বড় অসহায় দরিদ্র কে হতে পারে? সাহাবায়ে অনেকেই বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু, আল্লাহ তার রাসূলই ভালো জানেন। আবার কোন কোন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে যারা অসহায় দরিদ্র ছিল হয়তোবা তারাই আখিরাতে অসহায় দরিদ্র হয়ে উঠবে। আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না না না, হে আমার সাহাবায়ে কেরাম, এমনটা নয়, বরং হাসরের ময়দানে সবচেয়ে বড় অসহায় দরিদ্র ওই আমার উম্মত হবে যে পাহাড় পরিমাণ অসংখ্য পরিমাণ নেকির বোঝা নিয়ে হাসরের ময়দানে উঠবে, জান্নাতের ফায়সালা হয়ে যাবে, জান্নাতে ফায়সালা হওয়ার মতো আমল হবে, তো বিশাল আমলের পাহাড় নিয়ে উঠবে।
কিন্তু উঠলে কি হবে, তার পাওনাদার আসবে, একজন এসে বলবে, ইয়া আল্লাহ, এই আপনার এই বান্দাটা আমার নামে গীবত করেছিল, আমি কষ্ট পেয়েছি, দুনিয়ায় বিচার পাই নাই, করতে পারি নাই, আজকে আমি আপনার কাছে বিচার করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে কোনো টাকা পয়সা অর্থ এইগুলোর কোনো বিচার হবে না। বিচার কি দিয়ে হবে? বিচার একটাই হবে, তোমার নেক আমলগুলো তুমি তোমার পাওনাদারকে দিয়ে দাও, সে দিয়ে দিবে। কিছুক্ষণ পরে আবার পাওনাদার আসবে। এভাবে আসতে আসতে তার নেকের বোঝা একেবারে শেষ হয়ে যাবে, পাওনাদার রয়ে যাবে। আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমাকে কষ্ট দিয়েছে, পিছনে সমালোচনা করেছে, আয় আল্লাহ তাকে আমি মাফ করব না, আল্লাহ তুমি সঠিক বিচারটা করে দাও। তখন আল্লাহ রব্বুল আলামিন দেখবে তার কোনো আমল নামা নাই, তখন পাওনাদারের সমস্ত বদ আমলগুলো তার ঘাড়ে চাপিয়ে দিয়ে ফেরেশতারা লাথি মেরে জাহান্নামে দিয়ে দিবে। এই ব্যক্তি হলো সবচেয়ে অসহায় হবে, নেকির বোঝা নিয়ে যাবে কিন্তু শূন্য হাতে জাহান্নামে যাবে। এজন্য এখন এবার হিসাব করুন তো দেখি, আমার অন্তরের ব্যাধিটাই কি বেশি ক্ষতিকর, না আমার জাগতিক যে অসুস্থ বা ব্যাধি আছে সেটা ক্ষতিকর বেশি? কোনটা? অন্তরের। কোনটা ভাই? অন্তরের ব্যাধিটা সবচেয়ে বড় ক্ষতিকর। কারণ জাহান্নামে, আহারে জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বলেন, আরেকটা দিলের অন্তরের ব্যাধি হচ্ছে মিথ্যা, মিথ্যা কথা বলা। এটা আমাদের মানে একটা একেবারে সহজ বিষয় হয়ে গেছে। সর্বস্তরের মানুষই এখন মিথ্যা কথা বলে খুব সহজভাবেই। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যার মিথ্যা কথা বলল, হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন একটা জাহান্নামের ফেরেশতা তাকে তার জন্য নিযুক্ত করবেন, একটা লোহার আংটা তার হাতে দিবেন, কয় তাকে এই ডান পাশে এরকম তাকে আঘাত করবে, কয় ডান পাশের এই গোস্তগুলো ছিঁড়ে ফিরে যাবে। আরে আফসোস, কয় এরকম তার গালগুলো একদম রক্ত রঞ্জিত হয়ে যাবে, চিৎকার করবে। ওই ফেরেশতা আবার বাম পাশে আসবে, বাম পাশে এসেও তাকে আবার এভাবেই বাম পাশে যেরকম ডান পাশে করেছিল বাম পাশে এরকম আঘাত করবে, রক্তে চিৎকার করে থাকবে, ব্যথায় কলিজা ফেটে যাবে, কিন্তু করার কিছু থাকবে না। আবার ওই ফেরেশতা ডান পাশে আসবে, দেখবে আবার এই জায়গা সুস্থ হয়ে গেছে। এরকম তার শাস্তি যতদিন বরাদ্দ হবে জাহান্নামের মাফ না হবে ততদিন পর্যন্ত এই জাহান্নামের ফেরেশতা তাকে এরকম অনবরত শাস্তি দিয়েই যাবে।
এবার একটু হিসাব করুন তো, আমার অন্তরে যে ব্যাধি, মিথ্যা কথা বলা, মিথ্যা কথা বলা, এই মিথ্যা যারা বলেন, ছোট হোক, মধ্যবয়সী হোক, যুবক হোক, বৃদ্ধ বয়স হোক, আহারে এই মিথ্যা কথা আমরা বলেই থাকি। সোশ্যাল মিডিয়া দেখলে তো একজন আরেকজনের মিথ্যা কথা বলতেছে, গালি দিতেছে। আমরা বলে থাকি একটু কিছু হলেই অমুকের দালাল, ইহুদির দালাল, নাসারাদের দালাল, খ্রিস্টানদের দালাল, নানা কথা বলে থাকি। কিন্তু সাবধান, সাবধান, এটা কিন্তু ঠিক না। সে আমি আলেম হই, তার ভুল হতে পারে, একটা মানুষ এক আলেমের ভুল হতেই পারে, আর ভুল দেখেই আমি তাকে বলবো অমুকের দালাল তমুকের দালাল, না, এটা বলা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতিল মাউইজাতি আল হাসানা, উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতি আল মাউইজাতিল হাসানাতি ওয়া তুজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন তুমি মানুষকে কোনো দ্বীনের দাওয়াত দিবে, তখন তুমি কি করো, উত্তম কথায়, নম্র কথায় তাকে দাওয়াত দাও। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে উদউ ইলা সাবিলি রব্বিকা, যখন তুমি তোমার রবের দিকে কাউকে আহ্বান করো, তখন তুমি তাকে এমনভাবে কথা বলো হিকমতের সাথে, উত্তম মাউইজাতিল হাসানা, উত্তম উপদেশ তাকে সুন্দরভাবে তাকে বোঝাও। এখন আমাদের কথায় কথায় অমুকের দালাল তমুকের দালাল, কি আপনারা দেখেন না সোশ্যাল মিডিয়ায়? না, এটা বলা যাবে, এটা মাউইজাতুল হাসানার মধ্যে পড়ে না। কিছুদিন আগে মেয়ারে হক নিয়া, মানে সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি কিনা, ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়ে গেছিল। যিনি বললেন তিনি একটু চিন্তাও করলেন না, যেই সাহাবাদেরকে আল্লাহ প্রশংসা করেছেন, আল্লাহ সাহাবাদেরকে নিয়ে প্রশংসা করেছেন, আমার আপনার জবান চলে ওই সাহাবায়ে কেরামের বিরুদ্ধে কথা চলে? ঠিকই না, বলাই ঠিক না। যদি কোনো মানুষ একটু ভাবে যে আমার সাহাবায়ে কেরামদের ব্যাপারে আল্লাহ প্রশংসা করেছেন, আল্লাহ কেউ না, দুনিয়ার কোনো ক্ষমতাধর নয়, সমস্ত কুল কায়নাতের রব যিনি আল্লাহ, সেই আল্লাহ প্রশংসা করেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ রাজি হয়ে গেছেন। এরপরে কোনো বান্দা যদি কথা বলে, এই কথা আল্লাহ কি নিবে? আল্লাহর কাছে এটা পছন্দনীয় নয়। আচ্ছা যাক, একজন আলেম বললেনই, কিন্তু তার এই কথাকে আরো কঠিনভাবে তার উপর চাপিয়ে দিল, অমুক তমুকের দালাল। না, যারা বলবেন তারা আরো সুন্দর করে, আপনারাই তো বলবেন, আমরা যদি ভুল করি একটা আলেমই বলবে, সেই বলাটা যেন সুন্দর হয়। মেরে মোহতারাম, এগুলো বলবো না, কারণ এই কথাগুলোই আমার জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট হতে পারে। কারণ হাসরের ময়দানে মানুষ যখন কারো চগলখুরি করবে, সমালোচনা করবে, হাসরের ময়দানে আল্লাহ তা তামার একটা আংটা দিবেন জাহান্নাম ফেরেশতাদেরকে।
এরকম ওই ফেরেশতা, এরকম মানুষ আল্লাহ রসুল যখন মেরাজে গিয়েছিলেন দেখলেন এক শ্রেণীর মানুষ এই তার এই চেহারা আর বুক এরকম ফাটতেছেন। তো আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন এরা কারা? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন এরা হলো চগলখোর, এরা হলো হ্যাঁ এরকম গীবতকারী। এই জন্য মেরে মোহতারাম সাবধান, কথাগুলো বলতেছি হয়তো বা থাকবে না কথাগুলো, আমি থাকবো না, কিন্তু মানতে হবে, আমার থেকে নিয়ে সবার মানতে হবে কথাগুলো। চগলখড়ি করবো না। চগলখড়ি কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, চগলখোর জান্নাতে প্রবেশ করবে না। এটা তো আত্মার রোগ। এখন আত্মার রোগ জাহান্নামে প্রবেশ করবে না, আর শারীরিক রোগ মেরে ফেলবে আপনাকে, সর্বোচ্চ আপনি মারা যাবেন। তার আত্মার রোগটা আমার সবচেয়ে বড় ভয়ঙ্কর। এই জন্য আত্মার রোগকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, এ থেকে আত্মাকে বাঁচাতে হবে, আমাদেরকে বাঁচাতে হবে। আর একটা হলো আপনার অহংকার, এটাও কিন্তু মানুষের আত্মার রোগ, আত্মার ব্যাধি অহংকার। মানুষ অহংকার করে না? মানুষ কিন্তু অহংকার করে। আমারও অহংকার আসে, আপনাদেরও অহংকার আসে, আসে কিন্তু অহংকার আসে। এখন অহংকারের ব্যাপারে আল্লাহ রসুল কি বলেছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার দিলের ভিতরে জাররা পরিমাণ অহংকার থাকবে। জাররা পরিমাণ, জাররা বুঝেন? জাররা হলো আপনি যখন গোসল করেন, তখন গোসল করার পরে আপনার কাপড়টা লুঙ্গিটা চিপড়ায়া আপনি রোদের মধ্যে একটা ঝাঁকি দেন তো দেখবেন ছোট ছোট একেবারে বিন্দু বিন্দু কণাগুলো উঠতেছে, উঠতেছে না? এরকম এর চেয়েও ছোট হলো জাররা পরিমাণ। এই জাররা পরিমাণও যদি কার দিলের ভিতরে অন্তরের মধ্যে এই আত্মার ব্যাধিটা থেকে থাকে, অহংকার নামক ব্যাধিটা থেকে থাকে, কয় সে জান্নাতে প্রবেশ করবে না। আরে আফসোস, আফসোস। আমার প্রিয় মুসল্লিয়ানে কেরাম, সম্মানিত আমার কলিজার টুকরা যুবক ভাইরা, আমার মুরব্বিয়ানে এজমরা, আমার সব সর্বস্তরের ভাইরা, এই সমস্ত রোগ আমরা যখন কারো সমালোচনা করি, কারো ব্যাপারে আমরা যখন আলোচনা করি, মনে হয় একেবারে আনন্দে উল্লাসে মজায় মজায় আমরা এগুলো আলোচনা করতে থাকি। যখন কারো সমালোচনা করি, কারো গীবত করি, হ্যাঁ এগুলো আমরা মজা করে করি। অহংকার যখন হয় অটোমেটিক নিজেকে হ্যাঁ আমরা ছোটদেরকে তুচ্ছ করি, আর আমার অহংকারে আমার অধীনস্থ যারা আছে তাদের চলাফেরা বড় কষ্ট হয়ে যায়। এই জন্য মেরে মোহতারাম, যারা সমাজের আল্লাহ তাদেরকে মাল দিয়েছেন, সম্মান দিয়েছেন, অর্থ দিয়েছেন, প্রভাব প্রতিপত্তি দিয়েছেন, দুইটা হাত ধরে আপনাদেরকে জোর করে বলি, কখনো আপনি আপনার এই ক্ষমতা ব্যবহার অন্যের উপরে ব্যবহার করবেন না।
আজকে হয়তো আপনি করবেন, কিন্তু আস্তে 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 আসবে একদিন আপনার এই শরীরের দেহের ক্ষমতা শেষ হয়ে যাবে, লুটিয়ে পড়বেন মাটিতে। সেদিন কেউ থাকবে না, দেখতেও যাবে না আপনাকে। 1 বছর, 2 বছর, 5 বছর যদি পড়ে থাকেন কেউ যাবেও না। আপনাকে সর্বশেষ 3.5 হাত মাটির নিচে রোদ নাই বৃষ্টি নাই রেখে আসবে। এই জন্য সাবধান, যারা অর্থ তাদেরকে আল্লাহ দিয়েছেন, ক্ষমতার পাওয়ার দিয়েছেন, যারা বিএনপি আওয়ামী লীগ করেন, যে যেই রাজনীতি করেন, একটা পাওয়ার আছে, পাওয়ারের কারণে একটা আত্ম অহমিকা, গর্ব বা অহংকার আসতেই পারে, কিন্তু আপনি জায়গা দিবেন না, এটাকে পরিত্যাগ করবেন, লাথি মারবেন এটাকে, যে না, আল্লাহ যে আমাকে ক্ষমতা একটু দিয়েছে, আমি এই ক্ষমতার দিয়ে আমি আমার সমাজকে সুন্দর করব, আমার সমাজের ছেলেদেরকে সুন্দর করব। আপনি এই ক্ষমতার বহলে আপনার সমাজকে আপনি কলুষিত করতে পারেন না। মদ, গাঁজা, ফেন্সিডিল এগুলো আপনি সমাজে ঢেলে দিতে পারেন না। আপনার ক্ষমতা দিয়ে আপনি সুন্দর সমাজ গড়েন, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া এবং আখিরাতে শ্রেষ্ঠ মানুষ হিসাবে আল্লাহ তাআলা তৈরি করবে। করবো তো ইনশাআল্লাহ। যারা এই মসজিদ যারা দায়িত্বে আল্লাহ তাআলা রেখেছেন, আল্লাহর ঘর, আল্লাহর ঘর, এটা কিন্তু মানুষের ঘর নয়। কারণ দুনিয়াতে সবচেয়ে উৎকৃষ্ট স্থান হচ্ছে মসজিদ। মসজিদে আপনাকে আল্লাহ তাআলা সভাপতি বানিয়েছেন, সেক্রেটারি বানিয়েছেন, কেশিয়ারি বানিয়েছেন, সাধারণ সম্পাদক, সব কিছু আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন। বড় খুশনসিব। হাসরের ময়দানে আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই দায়িত্বশীল। আলেম আলেমের দায়িত্ব আছে, আপনি সভাপতি সভাপতির দায়িত্ব আছে, সেক্রেটারি সেক্রেটারির দায়িত্ব আছে, কেশিয়ার দায়িত্ব আছে। আল্লাহ তাআলা তার ঘরের ব্যাপারে আপনাদের হ্যাঁ এরকম মুখোমুখি হবেন, জিজ্ঞাসার মুখোমুখি হবেন। যদি দেখে যায় না আল্লাহর ঘরে সে সুন্দর করে মানুষ যেন সুন্দরভাবে ইবাদত করতে পারে, হ্যাঁ সব কিছু সুন্দরভাবে পরিচালনা করেছেন, আল্লাহ রব্বুল আলামিন এই বান্দাদেরকে শ্রেষ্ঠ মাকামে আল্লাহ তাআলা দান করবেন। এই জন্য মেরে মোহতারাম, প্রত্যেকেই দায়িত্বশীল, আর দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে। এই জন্য যারা আওয়ামী লীগ আছেন, আল্লাহ ক্ষমতা দিয়েছেন, আল্লাহ দিয়েছেন আপনাকে, মানুষের কিন্তু দেয় না, আল্লাহ দেয়। তো এই জন্য ক্ষমতার বলে আপনি আপনার ছোট যারা আছে তাদের উপর আপনি স্টিম রোলার চালাইতে পারেন না। আপনি আপনার ক্ষমতা দিয়ে সমাজকে সুন্দর করেন, দেখবেন এই সুন্দর মানুষগুলো যখন তৈরি হয়ে যাবে আপনার জন্য দোয়া করবে, আল্লাহ আপনাকে দুনিয়া আখিরাত সুন্দর উজ্জ্বল করে দেবে। করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। মেরে মোহতারাম, আরেকটা হলো কি? আরেকটা হলো যে অহংকার। অহংকার, তো অহংকারের শাস্তি কি? যার দিলের ভিতরে তিল পরিমাণ এরকম হিংসা অহংকার থাকবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে দিবেন না, কারণ অহংকার এটা আল্লাহর চাদর। আর একটা দিলের ব্যাধি কি? সেটা হলো হাসা, হিংসা। হিংসা এটাও কিন্তু আপনার অন্তরের ব্যাধি।
খুব ভালো করে খেয়াল করবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হিংসা, আল্লাহ রসুল বলে ইয়াকুম ওয়াল হাসাদা, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো। কারণ ফাইনাল হাসাদা তাকুলুন নার, ফাইনাল হাসাদা তাকুলুল হাসানাত কামা ইয়াকুলুন নারু আল হাতাবা। আল্লাহ রসুল বলেন, কয় মানুষের হিংসা তার নেকামলগুলো খেয়ে ফেলে, কয় যেরকম আগুন লাকড়িকে খেয়ে ফেলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? কয় হিংসা, যার ভিতরে হিংসা আছে, কয় এই হিংসা সে যে নেক আমলগুলো করে, উত্তম হাসানা আমল করে, সমস্ত নেক আমলগুলোকে তার ভিতরে যদি হিংসা জমা থাকে, হিংসা করে, কয় এই হিংসা তার সব আমলগুলো খেয়ে ফেলে। কয় যেরকম দুনিয়ার আগুন, আগুনকে আপনি লাকড়ি যদি দেন, এই লাকড়িকে যেমন ছাই করে ফেলে, তোমার হিংসাও নেক আমলগুলোকে ছাই করে দেয়। আরে আমরা জানি না, আমার ঘরে যদি একটা মেহমান আসে, অন্তরে অনেক সময় অনেকের, সবার না, অনেকেই কষ্ট হয়, কেন আসে, মানে হিংসায় জড়ে যায়। বা সমাজের একটা ক্ষমতা তাকে দিয়েছে আল্লাহ, আরেকজনের আল্লাহ দেয় নাই, এই জন্য সে হিংসায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। বা একটা কাজ আপনাকে দায়িত্ব দিয়েছে, আরেকজনে পায় নাই, সে হিংসায় জ্বলে ওঠে। বা আপনার প্রতিবেশী ছেলে গোল্ডেন এ প্লাস পেয়েছে, আপনার ছেলে একটু কম পেয়েছে, ও কেন পাইল, এই হিংসায় জ্বলে ওঠে। আল্লাহ রসুল বলেছেন এরকম হিংসাদার যে আছে তার ভিতরে, তার নেক আমলগুলো বদামলে পরিণত করে দিবে। হাসরের ময়দানে সে জিরো, শূন্য হাতে উঠবে, শূন্য হাতে। এই জন্য আমরা এই অন্তরের গীবত, তারপর হচ্ছে আপনার চগলখড়ি, হাসাদ, অন্যান্য যে সমস্ত অন্তরের ব্যাধি আছে, এগুলো কি আমরা অন্তরে জমা করব, স্থান দিব? কে কে স্থান দিবে হাত তুলুন তো দেখি, কে কে আমি গীবত শেখায়ত করব, এরকম কেউ আছেন? কেউ না এরকম। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো গীবত মুক্ত জীবন করার তৌফিক দান করুন, চগলখড়ি মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করুন, হিংসা আসলেও যেন হিংসাকে প্রতিরোধ করার জন্য আল্লাহ তাআলা সেই ক্ষমতা তৌফিক দান করুন। এরকম অহংকার আসলেও যেন আমরা সেই অহংকার থেকে দূরে থাকতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আল্লাহ তাআলা আমাদের এই কথাগুলোকে, আমাকে অ্যাট ফার্স্ট আমাকে আল্লাহ তাআলা আমার প্রিয় কলিজার টুকরা যুবক ভাই, মুরব্বিয়ানে এজম যারা সম্মানিত মুরব্বিয়ানে কেরাম যারা আছেন এবং যারা ছোট্ট মধ্যবয়সী যারা আছেন, সকলকেই আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।